যে আমি তোমার উদ্দেশ্যে পাঠককে বলছেন আল্লাহ রাব্বুল আলামিন তার কিতাবের মধ্যে যে সমস্ত জবাব বাতিলপন্থীদের বিভিন্ন সংশয় এবং আপত্তির বিপরীতে উল্লেখ করেছেন, তারা যেগুলো দিয়ে দলিল গ্রহণ করে, সেই ক্ষেত্রে আমি তোমাকে বলবো যে তাদের উত্তর দিতে গিয়ে আমি দুইটা পদ্ধতি এখানে উপস্থাপন করব। একটা হলো সংক্ষেপে এবং আরেকটা হলো সবিস্তারে। সংক্ষেপেটা হলো অত্যন্ত বিশাল একটি বিষয় এবং এই কথার মধ্যে আমাদের জন্য রয়েছে বড় একটি উপকারিতা, তবে যিনি ভালো করে বুঝবেন সেটা হলো কি, যে আল্লাহ পাক বলছেন হুয়াল্লাযী আনজালা আলাইকাল কিতাবা মিনহু আয়াতুম মুহকামাতুন হুন্না উম্মুল কিতাব। তিনি সে আল্লাহ যিনি তোমার উপরে হে নবী কিতাব নাজিল করেছেন, যে কিতাবের মধ্যে কিছু আয়াত রয়েছে দ্ব্যর্থহীন, মানে সুস্পষ্ট অর্থবাহী। এগুলোই হলো কিতাবের মূল বা কিতাবের আসল। আর আরও কিছু আয়াত রয়েছে অস্পষ্ট। তো আল্লাহ পাক বলছেন যে যাদের অন্তরে বক্রতা আছে তারা তখন যেগুলো অস্পষ্ট, যেগুলোর মধ্যে দ্বিধা আছে, যেগুলোর মধ্যে অকাট্যতা নেই, দ্ব্যর্থহীনতা নেই, তারা সেগুলোর অর্থ খুঁজে সেগুলোর পেছনে গিয়ে তারা কোনো ব্যাখ্যা অনুসন্ধান করে। এটা এই জন্যে ফিতনা অনুসন্ধান মূল তাদের উদ্দেশ্য, এবং তাদের উদ্দেশ্য হলো ভুলভাল ব্যাখ্যা করা। ব্যাখ্যার দোহাই দিয়ে যদি কেউ অসৎ উদ্দেশ্য চরিতার্থ করে তাহলে এই ব্যাখ্যা কি নয়, প্রশংসনীয় নয়, এটা গ্রহণযোগ্য নয়। এই জন্য আল্লাহ পাক বললেন প্রথমে যে ফিতনা, এটা হলো তাদের উদ্দেশ্য, আর আরেকটা হলো তারা এটার ব্যাখ্যা করতে চায়, কিন্তু এটা হলো অপব্যাখ্যা। সেই জন্য আমাদের ভাষায় এটাকে ব্যাখ্যা না বলে অপব্যাখ্যা বলা হয়। এরপর আল্লাহ বলছেন অথচ এটার ব্যাখ্যা আল্লাহ ছাড়া কেউ জানে না। তার মানে নিজেরা নিজেদের মন মতো ব্যাখ্যা দিতে চায়, সেই জন্যই তারা গোমরা হয় এবং এটার কারণে ফিতনা হয়। অথচ ব্যাখ্যা তো আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআনেরটা তিনি বেশি জানবেন। আল ইমরানের 7 নম্বর আয়াত। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বিশুদ্ধভাবে হাদিস আসছে, ইযা রাআইতুমুল্লাযীনা ইয়াত্তাবিউনা মা তাশাবাহা মিনহু ফাউলাইকাল্লাযীনা সাম্মাল্লাহ ফাহযারুহুম। যখন তোমরা দেখবে এমন মানুষ যারা অস্পষ্ট জিনিসগুলোর অনুসন্ধান করে, তো জেনে নিও যে এরাই সেই সম্প্রদায় যাদের কথা আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। উল্লেখ করেছেন মানে কি? ফাম্মাল্লাযীনা ফি কুলুবিহিম যাইগুন বলে উল্লেখ করেছেন, যে যাদের অন্তরে বক্রতা। তো আল্লাহ নবী সাহেব শেষে বললেন যে যেহেতু এদের কথা আল্লাহ রাব্বুল আলামিন নিন্দা সূচকভাবে উল্লেখ করেছেন, অতএব তোমরা কি করবা, এদের থেকে সাবধান থাকবা। আল্লাহু আকবার। বুখারী শরীফ 4547 সিরিয়াল হাদিসটা আসছে। এভাবে মুসলিম শরীফ 2665 সিরিয়াল হাদিস আসছে।
এবং এর উদাহরণ দিতে তিনি বলছেন যে কোনো কোনো মুশরিক আছে, এরা বলবে কি আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তোমরা জেনে রাখো যে আল্লাহ রাব্বুল আলামিনের যারা বন্ধু তাদের কোনো ভয় নেই এবং তারা শঙ্কাগ্রস্ত হবে না। সূরা ইউনূসের যেটা 62 নম্বর আয়াত, সেখানে তারা বলতে চাচ্ছে যে দলিল গ্রহণ করবে যে হ্যাঁ তাদের তাহলে সুপারিশ আল্লাহ রাব্বুল আলামিন নিবেন বলেই তো আল্লাহ বলছেন যে এদের কোনো ভয় নাই। এবং নবীদের রয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিশেষ মর্যাদা। এইভাবে কোনো আয়াত এবং কোনো হাদিস এনে তারা নিজেরা একটা পারপাসে আয়াত আসছে বা হাদিস আসছে, কিন্তু তারা এটাকে দিয়ে আরেক জিনিস সাব্যস্ত করবে যেটা হলো তাদের বাতুলতা। তুমি বলবা যে আমি তো এটা বুঝতেই পারতেছি না, এবং বাস্তবেও উনি বলছেন যে তুমি এটা বুঝতেই পারবে না। তো তখন তিনি বলছেন তুমি বলে দাও যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে যাদের অন্তরে বক্রতা আছে তারা এই সুস্পষ্ট কথাগুলো বাদ দিয়ে অস্পষ্টতার দিকে যায়। এখানে ধরে নেন যে তারা যখন এসে বলবে যে নবীদের সম্মান আছে, আউলিয়াদের কথা আল্লাহ পাক প্রশংসা করছেন, তাদের ভয় নেই, শঙ্কা নেই, তাইলে তাদের জন্য আমরা সুপারিশ থাকবে। আপনি এখানে কোনটা দিয়ে তাকে আপনি টেক্কা দিবেন? ওই যে ওয়ান্নাল কুল ইন্না শাফা কুল লিল্লাহি শাফাআতু জামিআ, কুল লিল্লাহি আশ-শাফাআতু জামিআ, আয়াতটা আমি বলি, তাইলে আপনারা এখান থেকে দলিলটা সহজে নিতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন 44 নম্বর আয়াতে এটা বলেছেন যে তুমি বলে দাও যে সকল সুপারিশ এর A to Z এর মালিকানা আল্লাহ। সূরা জুমারের কত নম্বর আয়াত বললাম, মনে রাখবেন ভালো করে, সূরা জুমারের 44 নম্বর আয়াত। কুল লিল্লাহি শাফাআতু জামিআ, এত ব্যাপক কথা আর কোনো ভাবে উপস্থাপন হয় না। যেমন আল্লাহ পাক অন্য জায়গায় বলছেন ওয়া আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, আর সকল ক্ষমতা আল্লাহর, মানে ক্ষমতার উৎস, সুপার পাওয়ার আল্লাহ, তার মানে ক্ষমতা বলতেই আল্লাহ তার মালিক। তো এখানে এই আয়াতে তার চেয়ে আরো শক্ত, কুল, হে নবী তুমি বলে দাও, লিল্লাহ, আল্লাহু আকবার, ওয়া আন্নাল কুওয়াতা লিল্লাহ যেটা, আর এর আগে যেটা বলা হল লিল্লাহ, কুল লিল্লাহি শাফা, ওটা কিন্তু আরো শক্তিশালী। এটা আরবি গ্রামারের একটা বিষয় আছে আর কি। এবং কুল বলে যখন নির্দেশ করছেন, তার মানে কি, এটা বলতে আল্লাহ রাব্বুল আলামিন বাই ফোর্স তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাধ্য করতেছেন। তারপরে সূরা আনামের 50 নম্বর আয়াতে তো আছেই, কুল ইন্নী লা আকুলু লাকুম ইনদি খাযাইনুল্লাহ ওয়া লা আকুলু লাকুম ইনদি মালাক ওয়া লা আ'লামুল গায়ব। আল্লাহু আকবার। আমি তোমাদেরকে বলি না যে আমার হাতে ভান্ডার আছে, আল্লাহর ভান্ডার। এই যে ওরা বলে তো, ওরা বলে যে জান্নাত সৃষ্টি করছেন আল্লাহ, ভান্ডার এগুলোর সৃষ্টি করেছেন আল্লাহ, কিন্তু আবার কোনো সময় বলে যে মালিক আল্লাহ, চাবি দিয়ে দিয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে, শিয়ারা বলে ইমাম হুসেনের হাতে। আর কোনো সময় বলেই দেয় যে খালিক আল্লাহ, মালিক হলেন, এরা বলে আব্দুল কাদের জিলানি, আর শিয়ারা বলে হুসাইন ইমাম হোসেন মানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি, নাউযুবিল্লাহ। তো এই যে এত শক্ত করে বলে দিল একটা কথা, আবার শেষ পর্যন্ত কি অজুহাত দাঁড় করায়, বলে যে আল্লাহ যদি ক্ষমতা দেন তো আপনাদের গায়ে বাঁধে কেন, আপনারা এত অলিয়া উলিয়াদের সাথে শত্রুতা কেন, আপনারা আব্দুল কাদের জিলানীকে শ্রদ্ধা করতে গায়ে বাঁধে কেন? নাউজুবিল্লাহ। এটা আল্লাহ দেন নাই, আর এটা দেওয়ার মানে হলো আমার আল্লাহর অধিকার খর্ব হওয়া। তো আল্লাহর অধিকার খর্ব হতে গেলে গায়ে বাঁধবে তো আমাদের সবচেয়ে বেশি, কারণ আমরা তাওহীদবাদী, আমরা আল্লাহকে মানি, এক আল্লাহকে মানি এবং শিরিক মুক্ত তাওহীদে আমরা বিশ্বাসী। আমাদের গায়ে এর চেয়ে বেশি আগুন আর কিসে লাগাবে আপনি? কি বলতে চাও তুমি? এইভাবে বলবেন। এই ধরনের বিষয়ে কোনো কি নাই, খাতির নাই, কোনো ধরনের শিথিলতা নাই। শিথিলতা আপনি প্রদর্শন করবেন, আপনাকে বুঝ দিয়ে দিবে জোড়াতালি দিয়ে যে না, তাইলে তো ইনাদের ধর্ণা দেওয়া, ইনাদের কাছে গিয়ে গা মাথা গোজানো এবং তাদের মধ্যস্থতা গ্রহণ করা, এটা আমাদের জন্য চলে। এমনকি এক সময় তারা বলে দেবে এটা ছাড়া হবেই না। এই যে নিজে দাবি করে যে হাফিজে কোরআন, আবার সে ডাক্তারি বিদ্যা অর্জন করে আসছে। কয়েকদিন আগে যে সোশ্যাল মিডিয়াতে বলছিল যে ঢুলডফকি বাজাইয়া তারে কবরে নিয়ে যাও, এই দুষ্টটা কি বলছে জানেন? এই দুষ্টটা আরেক ইয়েতে আসছে, ভিডিও ফুটেজ এর মধ্যে আসছে যে আল্লাহর কাছে চাওয়াই যাবে না। বলে কেন? ওই সূরা আনফাল না কোন সূরার নাম দিয়ে বলছে, এত নম্বর আয়াত আল্লাহ বলছেন যে চাইতে হবে। আজকাল যদি কোরআন নাজিল হইতো তাহলে কোরআনের মধ্যে তার বাপ দাদার নাম উল্লেখ হইতো। এই যে এখন যে হাত পাখা নিয়ে নির্বাচনের যুদ্ধ করতেছে এখন, আগে বলছে যে এটা দিনের যুদ্ধ, আমরা নেতা নয় নেতৃত্বের পরিবর্তন চাই। আসলে এই স্লোগানটা ওদের নাই, স্লোগান মূলত ছিল হাফিজ হুজুরের মতো মানুষ রাহিমাহুল্লাহ, অনেক সরল সোজা মানুষ একজন ছিলেন বাংলার জমিনে, এবং ছিল কিছু পীর মুরিদের এগুলো, কিন্তু এরপরেও তার নিজস্ব দোয়া, কালাম, জিকির, আজকার এবং আল্লাহ রাব্বুল আলামিনের সাথে তার যে সম্পর্ক ছিল, ইবাদত বন্দেগী, এই ধরনের মানুষ হলে আজকে আমাদের অন্তত এত পরিমাণ ভণ্ডামি হতো না। রাজনীতিতেও উনি যখন ঢুকছিলেন তো 3 নম্বর স্থান অধিকার করেছিলেন, এটা একেবারে অবিসম্বাদিতভাবেই। এখানে কোনো ধোঁকাবাজি, অন্য কোনো প্রতারণা, এ গোজামিল সাধারণত ছিল না, বেশিরভাগ আমরা যা বুঝতে পারি। এখন যেটা শুরু হয়েছে সরকারের দালালি, এটা সুস্পষ্টভাবেই বোঝা যায়। তাইলে এরা কিসের আউলিয়াগিরি করে আর কিসের পীরগিরি করে? সম্পূর্ণ ভণ্ডামি, বেসাতি করে যাচ্ছে, ধর্মকে নিয়ে ব্যবসা করে যাচ্ছে। ওইটা একদিকে করতেছে এনায়েতুল্লাহ আব্বাসী এক ভণ্ড, এটা আরো মারাত্মক, এটা আর এরাও কম নয়। আমাদের লোকজন কোনোটাই বুঝতে পারে না, কয় যে এটা শুকনা নাপাক আর এটা হলো ভিজা নাপাক। তো নাপাক তো নাপাক কি, আর শুকনা নাপাক হলো শুকনা হওয়ার কারণে তার মধ্যে কিছু ব্যবধান হয়ও, কিন্তু বেদাত যেটা, এটা তো বেদাত থেকেই যায়। হতে পারে কোনোটা মারাত্মক পর্যায়ের শিরিক, কোনোটা একেবারে ওপেন শিরিক, আবার কোনোটা হলো সিক্রেট শিরিক। হ্যাঁ, এটা তো বলছে যে তাদেরও দুইজন পীর মুরিদকে ধরে পাচার করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওখানে পার করে দিবে। তো ঘুরে ফিরে একই হলো, ওই স্লোগানের মধ্যে সবাই এসে গেল যে যার নাই পীর তার নাই শির, আর যার নাই পীর তার পীর শয়তান, আর কেউ ফিরে না খালি হাতে খাজারে তোর দরবারে। এরা সুস্পষ্টভাবে বলে আর ওরা সুস্পষ্টভাবে বলে না। কিছু ব্যবধান আছে, মাজার টাজারে বাতি দেওয়া, চাদর চড়ানো, ওটাকে উঁচু করা, তো এগুলো একদিক থেকে না হওয়ার কারণে হয় কি, সাধারণ মানুষ আরো ধোকায় পড়ে যায়, আরে এই ইনি তো সুন্নাহপন্থী পীর। আসলে পীর পিরালি জিনিসটাই সুন্নাহপন্থী নয়, এটা আমাদেরকে অন্তত বুঝতে হবে। সাধারণ মানুষকে বুঝাইতে গেলে আমাদেরকে তো ভালো করে নিশ্চিতভাবে বুঝতে হবে যে পিরালি বিষয়টা কোনো ইসলামে নাই। এটা শুরুই হয়েছে বেদাত দিয়ে, আর শেষ হতে হতে বা মাঝপথে গিয়ে সে শিরিকের সেই ইয়েতে নোংরা বা সাগরে সে ডুব দিবি, আর সেই সাথে মুরিদদেরকেও নিয়ে আরো দিবে ভরাডুবি করে। আল্লাহ হেদায়েত করুক এই জাতিকে, আল্লাহ হেফাজত করুক। এবং এই সমস্ত বিপদ আসছে কোত্থেকে, যে এরা এই যে তাওহীদের যে কথাগুলি ইনি বললেন, এরা মানেই না। আর এটা মিথ্যা অপপ্রচার করে রেখে দে যে এই যে তাওহীদের প্রকারগুলো নিয়ে আসছেন অমুক আর তমুক। আর একটা জিনিস আজকে ডায়েরিতে নোট করে রাখবেন আমার অ্যাপিল, যে তারা বলে দেয় যে এটা হলো শেখুল ইসলামের সূচনা, যে তাওহীদ তিন প্রকার। না, ইবনু মান্দা আরো অনেক আগের, অনেক বড় মুহাদ্দিস, হকপন্থী আলেম ইবনু মান্দা হলো সর্বপ্রথম তাওহীদকে তিন ভাগে ভাগ করেছে। তা আজকে আমাদের একদল বলতেছে যে মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি করছেন, আরেক দল বলছে বেশ শেখুল ইসলাম ইবনে তাইমিয়া করছেন, অথচ এটা হলো ইবনু মান্দা তার কিতাবের মধ্যেই পাওয়া গেছে তাওহীদের তিন প্রকার। আর আমরা প্রথম ক্লাসে আপনাদেরকে বলেছি যে এটা তো কোনো নতুন করে ওনার কোনো উদ্ভাবন নয়। এটা হলো যেমন গ্রামারের মধ্যে আমরা শিখতে গিয়ে কোনটা ভার্ব, কোনটা নাউন, প্রোনাউন, এইগুলো ইত্যাদি ইত্যাদি আমরা বলে থাকি, শুধু এভাবে মানুষকে শেখানোর জন্য এটা বলা। এছাড়া এই কথাগুলো তো কোরআন কারীমের মধ্যে 1500 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন, এবং এই সকল তথ্য উপাত্তগুলো কোরআন থেকে নেওয়া। এই জন্য দেখেন আল্লাহর এই বান্দার কিতাবে আপনি 2-3 লাইন অগ্রসর হতে পারতেছেন না, একটা আয়াত সেখানে হাজির। আল্লাহু আকবার। আর না হলে একটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সেই জায়গায় উপস্থিত। তো সেই জন্যে আপনি বলবেন কি আল্লাহ সুস্পষ্টভাবে বরং এটার পথ কেটে দিয়েছেন যে সুপারিশ এর রাস্তা বন্ধ। এবং কোরআন কারীমের মধ্যে আগেও আপনাদেরকে বলা হয়েছে, আজকে আবার নতুন করে এটা স্মরণ করে দিচ্ছি যে সবচেয়ে বেশি প্রতিবাদ করা হয়েছে যে শিরকের, এটা হলো এই ওসিলা নামক শিরিকের। ওসিলা মানে মাধ্যম। আর তারা এখানে এই যে নবীদের সম্মানের কথা বুঝাইয়া যে নবীরা অনেক আল্লাহর কাছে মান সম্মানী, এবং আউলিয়াদের কথা এই আয়াতের মধ্যে সূরা ইউনূসের 62 নম্বর আয়াতে আল্লাহ যখন এইভাবে তাদের প্রশংসা করলেন, তো প্রশংসা করছেন তো তোমার কি হয়েছে? তারা তখন ওই যে হুলাক দেখলেই পোস্ট অফিস, তারা মনে করে যে আমরা যেই নেশা নিয়ে আসি, যেই দান্দা নিয়ে আসি, তো একটা পয়েন্ট পাইছি, এই পয়েন্ট পাইয়েই আমরা সেখান থেকে দলিল দিয়ে দিলাম। তখন মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি রাহিমাহুল্লাহ আমাদেরকে বলছেন যে না না, এদেরকে বলবো যে এটা তো দলিল হলো না, কথা কোন প্রসঙ্গে আর আপনি আমাকে কি বলছেন। আর এর বিপরীতে সুপারিশ যে আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কারো হবে না এবং মহান রব্বুল আলামিন কিছু আয়াত সুস্পষ্ট রাখছেন, এটা তো আমাদের সামনে হাজির। তো অতএব আমাকে আপনি সুস্পষ্ট কথাগুলো বলেন, যেখানে যেই ব্যাখ্যা এর মধ্যে কেউ বিকৃতি ঘটাইতে চেষ্টা করলো ঘটাইতে পারবেন না, আপনি সেজন্য কথা বললেন। আপনি যে বললেন হা উলাই সুফাউনা ইনদাল্লাহ, সূরা ইউনূসের 18 নম্বর আয়াত, যে এরা হলো আল্লাহর কাছে সুপারিশকারী, এটা তো আল্লাহ খণ্ডন করেছেন, আল্লাহ এটা প্রতিবাদ করেছেন, তো আপনি আবার কিভাবে এইটা নিয়ে আসছেন এখানে? তো এরা যে সুপারিশকারী হবে না এই বক্তব্যটাই বরং মুহকাম এবং বাইয়িন। উনি বলছেন যে অকাট্য এবং সুস্পষ্ট, লা ইয়াকদিরু আহাদুন আন ইউগাইয়িরা মা'নাহ, কেউ এটার অর্থকে চেঞ্জ করতে পারবে না। আর আপনি আমাকে যা উল্লেখ করেছেন, আর এখানে দেখবেন যে মুহাম্মদ আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ প্রায় জায়গাতেই শব্দটা বলছেন যে মুশরিক, এটা হলো মানে তিনি যেহেতু কথা বলতেছেন যাদের সাথে, এদের মানে অবস্থা হলো এত মারাত্মক যে এরা শিরিকের দালালি করতেছে। তো এই জন্য এটা আপেক্ষিক বিষয় যে উনি তাকে মুশরিক বলে ফতোয়া দিচ্ছেন কি না দিচ্ছেন। বলতে চাচ্ছেন যে তুমি তো এই শিরিকের কথা নিয়ে আমার সামনে হাজির হচ্ছ। তো এই শব্দগুলো হতে পারে এমন যেগুলো একটু অনেকে মানে শ্রুতিকটু হিসাবে নিয়েছেন। তো যাই হোক, এরপরও তার যে কথাগুলো এগুলো একেবারে সুস্পষ্ট এবং অকাট্য, এটা আপনারা সবাই বুঝতে পারতেছেন। যে আপনি তখন উত্তর দিবেন যে আমি কোরআন থেকে এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার থেকে তোমরা যে কথা বলতে চাচ্ছ এটার আমি কোনো ভিত্তি সুস্পষ্টভাবে পাচ্ছি না। অতএব আমি এই কথা জানি যে আল্লাহ রাব্বুল আলামিনের বক্তব্য, কোরআন কারীমের বক্তব্য একটা আরেকটার বিপরীত হয় না, আর না আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আল্লাহর কথার বিপরীত হয়। তো অতএব এক আয়াত দিয়ে আরেক আয়াতকে আপনি ঠেকাবেন, আর এক হাদিস দিয়ে আপনি আরেক আয়াত, আল্লাহ কোনো কোরআনের আয়াতকে আপনি অন্যদিকে নিয়ে যাবেন, এটার কোনো সুযোগ নেই। উনি বলছেন এই উত্তরটা হলো অত্যন্ত সঠিক এবং কার্যকর, কিন্তু এটা আল্লাহ রাব্বুল আলামিন যাকে বুঝ না দেন সে এরকম মানুষ ছাড়া আর কেউ বুঝবে না। অতএব উনি বলছেন এটাকে তুমি খাটো মনে করো না, এই কথাটাকে, এটাকে তুমি অবহেলার চোখে দেখো না, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, এটাকে তুমি গুরুত্ব সহকারে নাও। এবং আয়াত পরে তিনি আয়াত দিয়ে তিনি দলিল দিয়েছেন, ওমা ইউলাক্কাহা ইল্লাল্লাযিনা সাবারু ওমা ইউলাক্কাহা ইল্লা যু হাযিন আযীম। বলছেন যে এই ইলম এবং এই যে বুঝ, এটা কেবলমাত্র তারাই বহন করতে পারবে, ধারণ করতে পারবে যারা ধৈর্যশীল, আর তারাই এটা গ্রহণ করতে পারবে, এটার মাধ্যমে লাভবান হবে যারা হলো সৌভাগ্যবান। সূরা ফুসসিলাত এর 35 নম্বর আয়াত। জি।